নমস্কার, দৈনিক প্রহরের ফেস দ্য ফ্যাক্টস প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে আমি শ্রেয়সী। ফেস দ্য ফ্যাক্টস একটি ব্যতিক্রমী অনুষ্ঠান দৈনিক প্রহরের। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজের নিম্ন স্তর থেকে উচ্চ স্তর এবং জননেতা থেকে বিধায়ক, আমলা, জননেতা প্রত্যেকটি মানুষের বিভিন্ন প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অভিমত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এই বিশেষ আলোচনায় আমাদের সাথে রয়েছেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাস মহোদয়। দাদা, প্রথমেই আপনাকে দৈনিক প্রহরের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার, dainik prohor news চ্যানেলকে।
প্রথমেই যে প্রশ্নটি রাখবো, একজন রাজনৈতিকবিদ হিসেবে কেরিয়ার গড়ার পরিকল্পনা কখন এবং কিভাবে নিয়েছেন?
দেখুন, এই প্রশ্নটা অনেকেই আমাকে অনেকবারই করেছে। আমিও খুব সংক্ষিপ্তভাবেই অনেকের কাছে সেটা বলার চেষ্টা করেছি বিভিন্ন নিউজ চ্যানেল। আসলে আমার রাজনৈতিক যে কেরিয়ার, সেটা অনেক লম্বা বিষয়, বড় হিস্ট্রি রয়েছে সেখানে। অ্যাকচুয়ালি আমি বিধায়ক হব, মন্ত্রী হব বা পার্টির খুব বড় দায়িত্ব নিয়ে কাজ করব তেমন কোনো উদ্দেশ্য নিয়ে আমি বিজেপিতে আসিনি। আমার 17 বছর বয়স থেকেই আমি বিজেপিতে কাজ করে এসেছি। 1993 সালে প্রথম আমি ভোট দেওয়ার অধিকার আমার হয়েছে এবং আমি প্রথম ভোট দিই, তখন আমার 18 বছর পূর্ণ হয়েছে এবং আমি বিজেপিকেই ভোট দিই। তখন আমি সক্রিয়ভাবে বিজেপিতে কাজ করি, তো স্বাভাবিকভাবেই বিজেপিকেই আমি ভোট দেব। তো সেদিন থেকে গেল লোকসভা পর্যন্ত আমার যতগুলো ভোট হয়েছে প্রত্যেকটা ভোটই আমি বিজেপিকেই দিয়েছি। আমার ছোটোবেলা থেকেই মানে সেই নেশাটা উঠেছিল এই কারণেই, কারণ আমার বাবা একসময় উনি কংগ্রেস সমর্থক ছিলেন, আর সেই কংগ্রেস করার অপরাধে আমি বলবো তখন সময় কমিউনিস্ট পার্টি আমাদের পরিবারের উপর অনেক অত্যাচার হয়েছে, প্রচণ্ডভাবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে, অনেক কিছু আমিও সাফার করেছি।
তো সেদিন থেকে আমার মনের মধ্যে এসেছিল যে রাজনীতির কি মূল অর্থ সেটাই হতে পারে যে হিংসা। রাজনীতি মানে তো হিংসা নয়, হিংসা হতে পারে না। তো কেন তাহলে এইভাবে হিংসার রাজনীতি চলছে, আর কেনই বা আমাদের পরিবারের উপর বারবার এইভাবে মানে আক্রমণ হচ্ছে? তো সেখান থেকে আমার একটা মনের মধ্যে সিদ্ধান্ত আসলো যে আমি একসময় রাজনীতি করব, আর সেই হিংসার রাজনীতি থেকে মানুষকে মুক্তি করার জন্য আমি লড়াই করে যাব। সেই উদ্দেশ্য নিয়ে আমার রাজনীতিতে আসা। এবার বিষয়টা হচ্ছে যে বিজেপি কেন? বিজেপি সেদিন ত্রিপুরার যে খুব একটা ছিল না, কিছু লোক মানুষ জানতো বিজেপি, আর বাকি অধিকাংশ রাজ্যের মানুষ বিজেপির নামটাই জানতো না, তার সিম্বল কী ছিল সেটাও জানতো না। তারপরও আমি বিজেপিকে বেছে নিয়েছি যে আমি বিজেপি করব। কমিউনিস্ট পার্টির ইতিহাস আমি সেটা পড়েছি এবং আমি দেখেছি, কংগ্রেসকেও আমি জানার চেষ্টা করেছি এবং জেনেছি কংগ্রেস সম্পর্কে। তো আমি যেটা অনুমান করলাম বা আমি যেটা বুঝতে পারলাম যে কংগ্রেস কমিউনিস্ট দুটি পার্টি, মানে তার মধ্যে কোনো একটা পার্থক্য নেই, এবং কোনো অবস্থাতেই একজন ভারতীয় নাগরিক হিসাবে আমার এই দুটি পার্টি কোনো পার্টি আমার করা উচিত নয়। আর সেই দুটি পার্টিকে যদি আমি সমর্থন করি বা দুটির মধ্যে যে কোনো পার্টিতে যদি আমি কাজ করি, তাহলে সেই হিংসার রাজনীতিকে সমর্থন করাই আমার সেটা হলো। তাই আমি মনে মনে ভাবতে শুরু করলাম। একসময় সেই বিজেপির নামটা আমার কাছে আসলো এবং আমি ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির বই পড়েছিলাম, আর সেখান থেকেই আমি বুঝেছি যে আমার একজন ভারতীয় হিসাবে আমার সেটা উচিত আমি মনে করেছি বিজেপিকে সমর্থন করা বা বিজেপিতে কাজ করা। আর সেই বয়স থেকেই আমার মনের মধ্যে সেটা আসলো, আর আমি বিজেপিকে নিয়ে স্টাডি করা শুরু করে দিলাম। তারপর আস্তে আস্তে বিজেপির কাজ শুরু হয়েছে। মূলত বিষয় ছিল একটাই যে এই হিংসার রাজনীতি, খুনের রাজনীতি, দাঙ্গার রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গুন্ডাগির্দি, এগুলো বন্ধ করা যে মানে একমাত্র আমার সেই উদ্দেশ্য নিয়েই মানে রাজনীতিতে আসা। আজকে সত্যি আমি গর্বিত, 2018 সালে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, কিন্তু এই রাজ্যের যে হিংসার রাজনীতি সেটা আমরা মুক্ত করতে পেরেছি ত্রিপুরাকে। সেই রক্তের রাজনীতিটাকে আমরা বন্ধ করতে পেরেছি এবং যেইভাবে একটা হিংসা ছিল সেই হিংসার রাজনীতি বন্ধ হয়েছে আজকে। তার জন্য আমি গর্বিত মনে করছি যে সেদিন আমার সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত ছিল আমি মনে করেছি।
একজন রাজনৈতিকবিদ হিসেবে নিজেকে কতটুকু সফল হয়েছেন বলে মনে করছেন?
দেখুন, সফল অ্যাকচুয়ালি সেটা আমি মানুষের জন্যই হয়েছি। গণদেবতা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আমি বিধায়ক হয়েছি এবং রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে আজকে আমি পার্টির একটা দায়িত্বে রয়েছি। এর আগেও আমি অনেক অনেক দায়িত্ব পালন করে এসেছি, বিভিন্ন স্তরের দায়িত্ব আমি পালন করেছি। আমি এইটুকুই মনকে বুঝ দিতে পারছি বা আমি সফলতা মনে করছি যে আমার এই রাজনৈতিক সময়কালে আমি চেষ্টা করেছি যে মানুষের পাশে দাঁড়ানোর। আমি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী, শক্তি অনুসারে আমি তাদেরকে যথাসম্ভব সহযোগিতা করার, এটাই আমার কাছে একটা বড় সফলতা আমার মনে হচ্ছে। বাকি দলের দায়িত্ব রয়েছে, আমাকে কাজ করতেই হবে। নিষ্ঠা এবং সততা নিয়ে চেষ্টা করছি দলের কাজ করে যাওয়ার জন্যে। যতটুকু আজকে আমার মধ্যে রয়েছে আমি পেয়েছি, সবটাই মূল যারা রয়েছেন তারা হচ্ছেন আমার শুভাকাঙ্ক্ষী এবং এই রাজ্যের জনতা। ওনাদের কল্যাণেই আজকে এই হয়েছে বা সফলতা আমি মনে করেছি এটাই আমার, যে সবাই আমার একটা আশীর্বাদ রয়েছে আমার উপরে।
একজন ডাইনামিক নেতৃত্ব এবং ধরা যায় দলের একটি আইকন হিসেবে ভগবান চন্দ্র দাসের ডেইলি লাইফের যে রুটিন রয়েছে সেটা একটু তুলে ধরুন দর্শকদের সামনে।
অ্যাকচুয়ালি এতটুকু কিছু নয়, আমি বেসিক্যালি পার্টির যে আমাদের বিচারধারা রয়েছে, আমি সবসময় সেই বিচারধারাকে ফলো করে পার্টিতে কাজ করি। আমাদের পঞ্চনিষ্ঠা রয়েছে, সেই পঞ্চনিষ্ঠাকে আমি মান্যতা দিয়ে কাজ করি। একাত্ম মানববাদ, এটাকে আমি প্রাধান্য দিই। দলের অনুশাসন আমি মানি। এই কিছু বিষয় আমি সবসময় আমার কাজের মধ্যে দিয়ে সেটাকে আমি কিন্তু সামনে রেখে আমি কাজ করে যাচ্ছি। দল আমাকে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব দিয়েছে, আমিও চেষ্টা করেছি দলের কাজ করার, এবং যথেষ্ট পরিমাণ আমার যারা এই দলের কাজ করতে গিয়ে আমার সহযোগিতা করছেন সেটা আমি অস্বীকার করব না। আমার পরিবার থেকে শুরু করে অনেকেই আমাকে সহযোগিতা করে যাচ্ছেন। তাছাড়া দীর্ঘদিনের রাজনৈতিক জীবন, একটা লম্বা সময় প্রায় 31 বৎসর ধরে এই বিজেপিতে আমি কাজ করে এসেছি। তো স্বাভাবিক কারণেই এটা অনেকেই একটু অন্যভাবে অন্য চোখে আমাকে দেখছেন। ডাইনামিক আমি বলবো না, সেটা আমি হতে পারিনি, কিন্তু আমি একদম নিষ্ঠা নিয়ে কাজ করার, দলের এবং জনগণের কাজ করার আমি চেষ্টা করি।
আপনার ব্যক্তিগত দিক বাদ দিয়ে যদি এখন আমরা রাজনৈতিক দিকে প্রবেশ করি, একজন বিধায়ক সেটাকেও আমরা বাদ দিলাম, দলের কার্যকর্তা সেটাকেও বাদ দিয়ে সুনাগরিক হিসেবে বর্তমান সমাজে রাজ্যে যে অভাবগুলি রয়েছে, কীরকম অভাব রয়েছে, আপনি কতটুকু সেগুলি পূরণ করতে পারবেন বলে ব্যক্তিগতভাবে মনে করছেন?
দেখুন, ত্রিপুরাতে যদি অভাবের যে বিষয় বা বলতে সমস্যা যদি আমরা বলি, পাহাড় পরিমাণ সমস্যা ছিল ত্রিপুরা রাজ্যে। অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়েছিলাম। কিন্তু আমি এইটুকু বলবো যে 2018 সালে রাজ্যের সরকারের পরিবর্তন তথা রাজনৈতিক পরিবর্তনের পর থেকে প্রত্যেকটা শ্রেণীর মানুষের তার সামগ্রিকভাবে উপকার হয়েছে বা উপকৃত হয়েছেন, সেটা অস্বীকার করার মতো কিছুই নেই। সে আমাদের পাহাড় এলাকা বলুন, এডিসি, জনজাতি যারা, তিপ্রাসা যারা রয়েছেন, আমাদের যারা এই রাজ্যের শ্রমজীবী অংশের মানুষ রয়েছেন, যারা কৃষক বন্ধুরা রয়েছেন, যুবা রয়েছেন, মহিলা রয়েছেন, সরকারি কর্মচারী, ব্যবসায়ী, প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিভিন্নভাবে উপকৃত হয়েছেন এবং প্রত্যেকটা মানুষের তার জীবনমান উন্নয়ন হয়েছে, আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। তো সমস্যা অনেকটাই আমরা সাফার করে এসেছি। আজকে ধীরে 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 এই রাজ্যের অনেকগুলো সমস্যার সমাধান হয়েছে। বাকি যেইটুকু রয়েছে, আমি বলবো না যে 100% হয়ে গিয়েছে, কারণ আমাদের সরকারটা খুব কম সময়ের, প্রথম 5 বছর গেল এবং দ্বিতীয়বারের সরকার মাত্র শুরু হয়েছে। তো একটা ধ্বংস থেকে সৃষ্টি, সেটা খুব কঠিন বিষয়। আমাদের কাজটা শুরু হয়েছিল একটা ধ্বংস থেকে, সব ধ্বংস হয়ে গিয়েছিল, কিছু ছিল না ত্রিপুরা রাজ্যে। আর সেখান থেকে সৃষ্টির কাজ শুরু হয়েছে, আমরা করেছি এবং তার একজন প্রতিনিধি আমিও রয়েছি সেই সৃষ্টি ইয়েতে। স্বাভাবিক কারণেই হয়তো আরেকটু সময় আমাদের লাগবে এবং আমরা নিশ্চিত সেই সময়টুকু আমরা পাবো এবং আগামী দিনে একটা উন্নত ত্রিপুরা হবে। আর এই রাজ্যের যে প্রধান প্রধান সমস্যাগুলো রয়েছে তার 90% সমস্যার সমাধান আমরা করতে পেরেছি, সফলতা আমরা পেয়েছি।
পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের একজন অভিভাবক হিসেবে কিভাবে কাজ করছেন এবং কি কি কাজ এখনও বাকি রয়েছে বলে মনে করছেন?
এখন অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমি মনে করি কতটুকু অভিভাবক সেটা আলাদা বিষয়, কিন্তু পাবিয়াচড়া বিধানসভার যারাই রয়েছেন, সে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমি প্রত্যেকেরই জনপ্রতিনিধি, প্রত্যেকেরই বিধায়ক আমি, এবং এইভাবেই কিন্তু আমি সবাইকে দেখছি। কোনো ধরনের কোনো রাজনৈতিকভাবে বিচার আমার কাছে নেই, কোনো সমাজ সম্প্রদায় মানে বিচার আমার কাছে নেই। আমি সমদৃষ্টিতে এবং সমভাবে প্রত্যেকের কথাই শুনি এবং প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এটা আমার ব্যক্তিগত যে ইয়েটা, এটা আমার আগে থেকেই ছিল সেটা, যে মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো। তো সেই হিসাবে আমি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে, সকলের জনপ্রতিনিধি হিসাবে আমি চেষ্টা করি যে প্রত্যেকের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের বার্ধক্যের আমি অংশীদারি হয়ে থাকি বা হওয়ার চেষ্টা করি। তো স্বাভাবিক কারণেই পাবিয়াচড়া বিধানসভার যারা আমার প্রিয় মানুষ রয়েছেন, জনতা রয়েছেন, ওনারাও আমাকে যথেষ্টভাবে স্নেহ করেন। সেটা আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটা লক্ষ্য করি বা সেটা প্রমাণও হয়েছে গত 23-এর বিধানসভা নির্বাচনে। বাকি ডেভেলপমেন্ট বা কতটুকু আমি করতে পেরেছি সেই বিষয়ে যদি আমাকে বলা হয় বা বলতে হয়, তাহলে এই কম সময়ে আমার হাতে তো সময় নেই, আপনাদের হাতে তো সময় নেই। অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সার্বিকভাবে ডেভেলপমেন্ট হয়েছে, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ। তাছাড়া যেগুলা পাবিয়াচড়াবাসীর, কুমারঘাটবাসীর যেগুলা ধারণার মধ্যে ছিল না যে কুমারঘাটকে আমরা এইভাবে দেখব, কুমারঘাটে আমরা এই জিনিসটা দেখব, সেটাও আমরা করতে পেরেছি এবং সেই ধরনের কাজও চলছে। যেমন আমাদের কুমারঘাটে এমন কিছু উন্নয়নমূলক কাজ হয়েছে যেটা বর্তমান প্রজন্ম বা আগামী প্রজন্মের জন্যে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, তাদেরকে দিশা দেখানোর জন্যে একটা বড় দৃষ্টান্ত হবে এবং সহায়ক হবে। এই ধরনের অনেক কাজ আমরা করেছি। আর আমি আগেই বলেছি, একটা একটা করে যদি আমি বলি তাহলে অন্তত 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে আমার এখানে বসে বলতে। আর সবথেকে বড় বিষয়, আমার মনে হয় না এটা এই চ্যানেলের মাধ্যমে আমার বলতে হবে, সেটা বলছে পাবিয়াছড়াবাসী, সেটা বলছে ত্রিপুরাবাসী। ইতিমধ্যেই আমরা অনেক কাজ করেছি। বাকি আমি আপনাদের এই চ্যানেলকে আমি বিনম্রভাবে অনুরোধ রাখব, আপনারা যদি একবার গিয়ে ঘুরে এসে আর আমার মুখে না শুনে সেটা ওই পাবিয়াছড়ার বিধানসভার যারা নাগরিক রয়েছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, তাদের থেকে যদি আপনারা শুনেন তাহলে মনে হয় আর একটু ভালো হবে।
সামনেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, সে নির্বাচনকে নিয়ে কি কি পরিকল্পনা রয়েছে আপনার?
নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমরা সব সময় প্রস্তুত থাকি। ভারতীয় জনতা পার্টি 365 দিনের পার্টি, কাজের পার্টি। আমরা 365 দিনেই সংগঠনের কাজ করি, আর সংগঠনের কাজ করার সঙ্গে সঙ্গে জনতার সঙ্গে আমরা থাকি 365 দিনই, এমন কোনো বাদ নেই। আমাদের পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সভাপতি, আমাদের দলের সকল নেতৃত্ব, জনপ্রতিনিধি সবাই কিন্তু আমরা অতন্দ্র প্রহরী হিসেবে আমরা মানুষের পাশে থাকি এবং সংগঠনকে আমরা বুকে আগলে রেখেই আমরা কাজ করি। সুতরাং নির্বাচন আমাদের কাছে কোনো ভয়ের বিষয় কখনই হয় না, কোনো চিন্তার বিষয় হয় না, কোনো চ্যালেঞ্জও হয় না। তাছাড়া আজকে এই রাজ্যের যে রাজনৈতিক সমীকরণ শুরু হয়েছে সেটা যেমন রাজ্যের মানুষ সেটা উপলব্ধি করতে পারছেন, আপনারাও স্বাভাবিক এটা উপলব্ধি করতে পারছেন যে এই রাজ্যের বিরোধী পার্টি যারা, তারা আজকে অস্তিত্বহীন হয়ে পড়েছে। আর অস্তিত্বহীন থেকে যেটা বড় বিষয় হচ্ছে সেটা এদের জনপ্রিয়তা, জনভিত বলতে কিছু নেই। আজকে জনতা এদেরকে বর্জন করেছে। পরপর অনেকগুলো নির্বাচন হয়ে গিয়েছে গত 18-র পর থেকে। প্রত্যেকটা নির্বাচনেই, সে লোকাল বডি ইলেকশন নির্বাচন হোক আর পার্লামেন্টারি হোক আর অ্যাসেম্বলি হোক, প্রতিটা নির্বাচনেই এই রাজ্যের জাতি জনজাতি সকল অংশের মানুষ এদেরকে কিন্তু মানে বর্জিত করেছে। এদের কোনো আর মানে এদের উপর কোনো ভরসা বা বিশ্বাস নেই। তো আসন্ন যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে একই ফলাফল হবে। আমাদের রাজ্যের সবকটা পঞ্চায়েতেই ভারতীয় জনতা পার্টির সরকার হবে। আমাদের 35টা ব্লকে নির্বাচন হবে। 35টা ব্লকে যেটা পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং 8টি আমাদের জেলা পরিষদ রয়েছে, 8টি জেলা পরিষদে আমাদের সরকার হবে নিশ্চিত, সেখানে কোনো সন্দেহ নেই। কারণ এই আগোচালু এলোমেলো এই মিথ্যার রাজনীতি যারা করছে আজকে, সে কংগ্রেস বলুন আর বামপন্থীরাই বলুন, আজকে এরা দিশা হারিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, আবুল তাবুল বলছে, যেটা আপনারাও দেখছেন, আপনারা শুনছেন। এই সমস্ত কথার, এই সমস্ত বলার পেছনে কোনো ভিত্তি নেই।
কোনো অর্থ নেই, কোনো মূল্য নেই এগুলা। তো স্বাভাবিক কারণে জনতা জনার্দন ওনারা বুঝে গিয়েছেন লোকসভাতে যেইভাবে হয়েছে পঞ্চায়েতে তার থেকে আরও ভালো রেজাল্ট হবে। সুতরাং আমাদের কাছে কোনো চ্যালেঞ্জের বিষয় নয়, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং সম্ভবত নির্বাচন কমিশন ইতিমধ্যেই নির্বাচন ঘোষণা দেবে। আমরা আমাদের মতো করে সবকটি আসনে আমরা প্রার্থী দিয়ে আমাদের প্রার্থী সেখানে জয়ী হবে, কোনো সন্দেহ নেই।
একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে এবার লোকসভা নির্বাচনে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি আপনাদের সাথে এককভাবে হয়ে লড়াই করেছেন, কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচনে উনি একাই লড়াই করতে চাইছেন, কি বলবেন দাদা সেই বিষয়ে?
দেখুন, একটা বিষয় হচ্ছে ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল, আমাদের এখানকার স্থানীয় যে এডিসি বেসড একটা পার্টি রয়েছে যেটা তিপ্রামথা, সেটা একটা আলাদা রাজনৈতিক দল, তাদের একটা দলীয় তাদের পরিকল্পনা নিশ্চয়ই থাকবে, পলিসি থাকবে, আমাদেরও সেই পলিসি রয়েছে। কিন্তু আমরা গত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আমরা প্রার্থী দিয়েছি পূর্ব ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা দুটি আসনেই আমাদের পদ্মফুল সিম্বলে। তিপ্রামথা যে দল রয়েছে সেই দলের সমর্থন আমরা পেয়েছি, ওনারা আমাদেরকে সমর্থন করেছেন, মতদান করেছেন। তো তিপ্রামথার ভোট এবং ভারতীয় জনতা পার্টির যারা শুভাকাঙ্ক্ষী সবাই ভোট দিয়েছেন, আমাদের ভালো ফলাফল হয়েছে এবং সরকারেও আজকে তিপ্রামথার প্রতিনিধি রয়েছে। আমরা একজন পূর্ণমন্ত্রী, একজন প্রতিমন্ত্রী, তিপ্রামথা দলের দুজন বিধায়ককে করা হয়েছে। তো প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির তার অপিনিয়ন থাকতেই পারে, সে তার ডিমান্ড বা তার বক্তব্য রাখতেই পারে, কিন্তু সব মিলিয়ে আমরা যদি দেখি যে আজকে ভারতীয় জনতা পার্টি যেইভাবে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, তিপ্রাসার জন্য কাজ করে যাচ্ছে, তিপ্রামথা দল আজকে ত্রিপুরার জন্যে তারা ডেভেলপমেন্টের জন্য ভাবছেন এবং এডিসি উন্নয়নের জন্য ভাবছেন। তো যেহেতু আমাদের যে সেই আইডিওলজি আমাদের আলাদা হতে পারে, কিন্তু রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে কিন্তু দুটি পার্টি আমরা সহমতে এসে গিয়েছি। তো সেই জায়গাতে মানে আগামী দিনে তিপ্রামথা, ভারতীয় জনতা পার্টি দুটি পার্টির সমন্বয়েই কিন্তু ত্রিপুরার ডেভেলপমেন্ট হবে। তো যার যার অপিনিয়ন সে রাখতেই পারে, কিন্তু পরিশেষে সবাই আমরা আলোচনাতে বসেই ত্রিপুরার উন্নয়নের জন্যে সিদ্ধান্ত নেওয়া হবে এবং কাজ করা হবে। এতে কারোর কোনো ভয়ের কারণ নেই, কারোর কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নেই। ঘাবড়ানোর যারা ঘাবড়ে গিয়েছে আগামী দিনেও ঘাবড়াবে। ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতির কারোর কোনো সেখানে কোনো মানে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
সর্বশেষ একটাই প্রশ্ন রাখবো যে আজকের এই আলোচনার মাধ্যমে জনগণের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
এখন জনগণের উদ্দেশ্যে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আমরা বলে থাকি, তারপরও আজকে আমি বলবো যে সদ্য লোকসভা নির্বাচন ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ নির্বাচন এবং সেই নির্বাচনে যে বিরোধী পার্টি, কিছু কিছু বিরোধী দল যার নেতৃত্বে কংগ্রেস দল ছিল এবং বাকি ছোট ছোট রাজ্যভিত্তিক দল একজোট হয়ে বিজেপির বিপরীত দিকে তারা প্রতিদ্বন্দ্বিতা ছিল। যেইভাবে আজকে সেই প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দ্বিতীয় তৃতীয় প্রধানমন্ত্রী যারাই ছিলেন, আমি নাম বলছি না এই মুহূর্তে, যে যেইভাবে একটা কলঙ্কের অধ্যায় সেদিন ছিল। আপনারা যদি বলেন যে কীভাবে কলঙ্কের অধ্যায়, আমি সেটাই বলবো যে 1900 ইয়েতে 75-এ যেইভাবে এখানে ইমার্জেন্সি হয়েছিল, গোটা ভারতবর্ষটাকে কারাগার বানিয়ে দেওয়া হয়েছিল। এইভাবে ধারাবাহিকভাবে একের পর একের পর এক মানে গোটা ভারতবর্ষটাকে কলঙ্কিত করা হয়েছিল। সেই পরিকল্পনা নিয়েই কিন্তু এবার লোকসভা নির্বাচনে তারা এগিয়েছিল যে আবার সেই দিনটাকে ফিরিয়ে আনবে। তো আমি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবো যে লোকসভা নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্রভাই মোদীজিকে। এনডিএর নেতৃত্বে আমাদের সরকার হয়েছে, এই রাজ্যেও আমরা 23-এ সরকার গঠন করেছি। সারা ভারতবর্ষের যে মোদীজির উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা সরকারের যে উন্নয়নমূলক কাজ চলছে তার উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে এবং আগামী দিনে আমাদের আজকের প্রজন্মকে একটা সঠিক জায়গায় পৌঁছে নেওয়ার জন্যে সবাই একজোট হয়ে আমাদেরকে থাকতে হবে এবং ত্রিপুরাকে আমাদের রক্ষা করতে হবে ওই সমস্ত টুকরো টুকরো গ্যাংকের হাত থেকে, এবং ত্রিপুরাকে আমরা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। ত্রিপুরার গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে হবে, মানুষের অধিকারকে সঠিক সময়ে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তার জন্য সবাই আমরা একত্রিতভাবে সবাই যেন আমরা কাজ করতে পারি এবং সবাই যেন সহযোগিতা করেন, সেই আহ্বানটুকু আমি রাখবো এই রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা সমাজের মানুষের কাছে।
ধন্যবাদ দাদা। একেবারেই এতক্ষণ আমরা কথা বলার চেষ্টা করেছি পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাসের সাথে এবং ওনার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং রাজনৈতিক ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এখনকার মতো আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী আপডেট দেখার জন্য নজর রাখবেন দৈনিক প্রহরের পর্দায়।